5-6 মাস হবে। দেখে বোঝা যাচ্ছে এটা অনেক বড় হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে বাছুর অনেক বয়স কম এটা।
অনেক বয়স কম, 5-6 মাস হবে সর্বোচ্চ গেলে। সর্বশেষ 60-এর উপরে লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 60-এর উপরে লাগবে। বেশ সুন্দর। একসাথে কেউ যদি লাটাকার নিতে চায় কত রাখে দিবেন বলেন?
একসাথে দেবো না, 60 হলে বেচা নি করবো।
60, 30 করে।
60 30 করে।
দর্শক অন এভারেজ দোনোটা 30 করে 60 দিয়ে দিবে। বেশ সুন্দর। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। আজ 20শে নভেম্বর 2024 আর রোজ বুধবার। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু শাহিওয়াল বকনা বাছুর দেখাবো, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো। আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান? কয়টা গরু আনলেন আজকে? আটটা। বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। দু একটা গরুর দাম জানাবেন ভাই। এই গরুটার দাম কত চান? জানাচ্ছি পালন উপযোগী কয়েকটা বকনা গরু। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো, ভালো আছেন?
ভালো আছে, ভালো ভাই।
কয়টা গরু আনলেন আজকে?
7টা ভাই।
60টা। দু একটা গরুর দাম জানান। এই গরুটার দাম কত চান?
এই যে নেপাল ভুটানি,
নেপাল ভুটানি কত চান দাম এটার?
দাম চাই 65,
65 চাওয়া। বেচা বিক্রি কত?
বেচা 50 হলে বেচা এনে করবো 50।
কত? 50। নেপাল ভুটানি চিনার লক্ষণটা কি?
হ্যাঁ হ্যাঁ, নাভিও আছে, নাভিও আছে। নেপাল মানে এটি অনেক বড় হয়।
অনেক হাইট সম্পন্ন হয়,
হ্যাঁ, এই শিং জায়গাতে থাকে মনে হয় গরু বড় হয়ে যায়,
মানে শিংটা যেরকম আছে ওরকমই থাকবে, কিন্তু গরুটা অনেক বড় হবে নাকি?
সে গরু বড় হয়ে যায়। হ্যাঁ, বগুড়া দিনাজপুরের গরু,
নেপাল ভুটানি দর্শক বেশ সুন্দর। কোথা থেকে সংগ্রহ করছেন এটা ভাই?
দিনাজপুর।
দিনাজপুর। বয়সে কতদিন এটা?
এই 5-6 মাস হবে।
5-6 মাস হবে। এই গরুটা কত চাইবেন? এটা কি গরু?
এটা বামা, বামা মানে নেপাল বামা পাইছে, তোমার মিলিয়ে পাইছে।
দামা, নেপাল দামা। কত চাচ্ছেন এটার দাম?
এটা 75 সাইজ।
75 চাওয়া। বেচা বিক্রি কত?
বেচা মনে করেন 5-50 বা 60 হলে বেচা নি করবো।
550 থেকে 60। কালারটা সেই আসছে না এটার?
হ্যাঁ, কালার মনে করেন সব কালার তার এক হয় না, মনে করেন আর ঘরে বাচ্চা সবার এক হয় না,
জি আচ্ছা, এক একটার এক এক কালার।
এক একটা এক এক কালার।
বয়সটা কত বলছেন ভাই এটার?
এটাও হবে 27 মাস।
7-8 মাস। বেচা বিক্রি কত সর্বশেষ?
হ্যাঁ,
সর্বশেষ বেচা বিক্রি কত?
5-50 বা 60
550, 60 এরকম।
এরকম মধ্যে মানে এটা হচ্ছে শাহিওয়াল।
এর মধ্যে কথাবার্তা হবে। বেশ সুন্দর একটি দর্শক শাহিওয়াল, জুল গলা জুল নাভিওয়ালা, পার্সেন্টেজে অনেক হাই শাহিওয়াল বকনা গরু।
শাহিওয়াল, হ্যাঁ, পার্সেন্ট ভালো।
এটার দাম কত চাইবেন ভাইয়া?
এটা 75 চাওয়া।
75 চাওয়া। বেচা বিক্রি কত?
এই 60-এর নিচে হবে না, 60-এর উপরে, 60-এর উপরে।
60-এর নিচে হবে না। বয়স কতদিন এটার?
এটা আরো কম হবে, 5-6 মাস হবে।
5-6 মাস হবে। দেখে বোঝা যাচ্ছে এটা অনেক বড় হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে বাছুর অনেক বয়স কম এটা।
অনেক বয়স কম, 5-6 মাস হবে সর্বোচ্চ গেলে। সর্বশেষ 60-এর উপরে লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 60-এর উপরে লাগবে। বেশ সুন্দর একটি শাহিওয়াল, পার্সেন্টেজও ভালো।
আছে, দুটো আছে।
এটা কত চাইবেন ভাইয়া?
দাম সব 65।
65।
হ্যাঁ, বেচা এটা 50 বেচানি করবো।
বেচা বিক্রি কত? 50 হলে বেচা বিক্রি করবেন। ওইটা 60 আর এটা 50।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটার থেকে ওইটা পার্সেন্ট ভালো, গরু বড়, বুঝছেন?
পার্সেন্ট ভালো। ওইটা যদি 90 হয় এটা 80 হবে, এই আর কি।
হ্যাঁ এরকম,
দর্শক পার্সেন্টেজ একটু কম, দামও একটু কম।
ঠিক আছে।
50 সর্বশেষ।
হ্যাঁ সর্বশেষ 50, দাম 65 চাওয়া।
এটার বয়সে কতদিন ভাইয়া?
হ্যাঁ
এটার বয়সে কতদিন?
3-4 মাস, এটা বয়স আরো কম হবে, 3-4 মাস।
3-4 মাস। 3-4 মাস। এটা কত চাইবেন?
এটা 65 চাওয়া।
এটা একটু ক্রস, দেশি এবং শাহিওয়ালের মধ্যে ক্রস নাকি?
হ্যাঁ এটা নেপালও পাইছে, নেপাল, হ্যাঁ নেপালেও পাইছে, নেপালি সাইওয়াল মিলা পাইছে।
নেপালি গির ক্রস পাইছে। চাওয়া কত এটা ভাইয়া? ভাইয়া এটা চাওয়া কত?
এটা 72 চাওয়া।
72 চাওয়া। বেচা বিক্রি কত?
5-50 বা 60
55-60 এর মাঝামাঝি কত হবে?
এর মাঝে। হ্যাঁ এর ভিতরে
বয়সে কতদিন এটা?
এটা হবে 27 মাস।
7-8 মাস হবে। হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে
আর আছে এই দুইটা আছে, এটা আছে করস, এই দুইটা আছে করস।
ক্রস, দেশালের মধ্যে ক্রস, হলস্টেইন ফ্রিজিয়ান এবং দেশালের মধ্যে ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বেশ সুন্দর দুটি ছোট সাইজের গরু। দেখবো এই দুইটার দাম কত চাই। ভাই এটা কত? কালোটা কত চাইবেন?
এটা 42 চাই।
42 চাওয়া। বেচা বিক্রি কত?
এ ধরেন 30 32।
30-32 হলে দিয়ে দিবেন। এর মধ্যে বলছে কিছু বাজারে?
হ্যাঁ বলতেছে 28 29 27।
28, 29, 27 বলতেছে, যার যেটা খুশি বলতেছে।
আর এটা বিজিয়া জিবলা সাদা,
এটা এটা কত চাইবেন?
এটা 45 চাওয়া,
45 চাওয়া। বেচা বিক্রি কত?
এই 30 উপরে।
এটা চাওয়া দামটা একটু বেশি হয়ে গেছে না?
চাওয়া বেশি কিন্তু বাচ্চা ভালো, এই জন্য চাওয়া বেশি, কিন্তু এটা হচ্ছে এটা বড়, দাম কম।
আচ্ছা ভালো। আচ্ছা কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এই দুটো হচ্ছে 22 মৌজা।
22 মৌজা।
22 মৌজা, বাউনবেড়া, বাউনবেড়া জ্বালা,
আর ওইগুলা
ওইগুলো দিনাজপুর।
দিনাজপুর থেকে। কয়টা নিয়ে আনছেন এই লটে?
আনছিলাম কালকে, নামাইছিলাম 9টা, বেচা কিনি হয়েছে 5টা, 4টা আছে, আগের মালা ছিল মিলে 7টা আছে।
9টা। আচ্ছা এই ছোট দুইটা একসাথে কেউ যদি লাট আকারে নিতে চায় কত রাখে দিবেন বলেন?
একসাথে দুটোটা 60 হলে বেচা কিনি করবো,
60, 30 করে।
30 করে।
দর্শক অন এভারেজ দোনোটা 30 করে 60 দিয়ে দিবে। বেশ সুন্দর দুইটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। কি অবস্থা ভাই? দর্শক আমরা ওনার যোগাযোগের নাম্বারটি এবং ঠিকানাটা একটু দিয়ে দিচ্ছি। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন এই বাজারে।
এটা যদি এখানে আসতে চা তাহলে মাদের থেকে 25 টাকা ভাড়া নেয় সিনজি, রসুলপুর হাট।
জি, কোন জায়গায় আসবে? রসুলপুর হাট।
হ্যাঁ রসুলপুর হাট।
আর ঢাকা থেকে আসলে এটা, আর অন্যদিকে থেকে আসলে কুমিল্লা থেকে আসলে?
কুমিল্লা থেকে আসলে মনে করো এখান থেকে বরুড়া দিয়ে আসা যায়, বরুড়া দিয়ে রানীসরা দিয়ে তারপরে এদিক দিয়ে হয়ে আসা যায়, আবার মনে করেন মাদায় দিয়ে এলেও আসা যায়।
হ্যাঁ আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01831997657।
ভাইয়ের নামটা কি?
ইয়াসিন।
ইয়াসিন ভাই। দর্শক আপনারা চাইলে ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে যদি শাহিওয়াল যার লাগে শাহিওয়াল শাহিওয়াল নিতে পারবে, আর নেপাল লাগলে নেপাল নিতে পারবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ আরও গরু থাকলে ওইগুলোও দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ গরু আছে, গরু আছে, গরু মানে সপ্তাহে 2 টিপ যাই আমরা, গরু থাকে, সমস্যা নেই, যেটা পছন্দ হয় এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোন কোন হাটে যান আপনারা? কোন কোন হাটে যান বেশিরভাগ?
আমরা জয়পুর করি, সটিবাড়ি করি, সাপড়া করি, তারপরে আমরা আমবাড়ি করি, রানীগঞ্জ করি, বাজার আছে এদিকে করি, এদিকে চান্দিনা করি, চন্ডিমুড়া পাবে আর রসুলপুর পাবে, 3 বাজার।
এদিকে ওদিক থেকে গরু কিনে এনে এদিকে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।